ছটপুজো উপলক্ষে গঙ্গার ঘাটগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন ও ব্যবহারের উপযোগী করে তোলার উদ্যোগ নিয়েছে হুগলি-চুঁচুড়া পুরসভা।
হ্যাঁ করে দে।
প্রতি বছরের মতো এবারও পুরসভার পক্ষ থেকে ঘাটগুলিতে বিশেষ পরিষ্কার ও মেরামতির কাজ চলছে।
ওই একটা গাড়ি হ্যালো, ওই গাড়ি বলে দিচ্ছি, শুধু কাঠামো যে তুলে বেশি লাগবে না, করে দে না।
শনিবার পুরপারিষদ স্বাস্থ্য জয়দেব অধিকারী নিজে শহরের একাধিক ঘাট পরিদর্শন করেন।
আমি মানলাম এখন কাজ থেকে যাচ্ছি।
এদিন তিনি অন্নপূর্ণা ঘাটের সার্বিক অবস্থা খতিয়ে দেখেন এবং বিগত দিনে কালী প্রতিমা বিসর্জনের পর ঘাটে পড়ে থাকা কাঠামো ও আবর্জনা দ্রুত অপসারণের নির্দেশ দেন পরিষ্কারের দায়িত্বে থাকা কর্মীদের। জয়দেববাবু জানান, আগামীকালের মধ্যে সমস্ত ঘাটকে বিপদহীন ও ব্যবহারের উপযোগী করে তোলা হবে, যাতে ছটপুজোয় আগত ভক্তরা নির্বিঘ্নে পুজোর আচার সম্পন্ন করতে পারেন। পুরসভার তরফে ইতিমধ্যেই আলো, জলের ব্যবস্থা ও নিরাপত্তার বিষয়েও বিশেষ নজর দেওয়া হচ্ছে বলে জানান তিনি।
একবার একটু অন্নপূর্ণা ঘাটে যা কাঠামো কাঠামো ময়লা আছে সব তুলে নি। হ্যাঁ একবার একবার তোমার এই কাঠামো এইগুলো পুরো এই মালটা কেটে দিচ্ছি, সব হাঁড়িগুলো একবারে সাইড করে দিচ্ছি।
হাড়িগুলো বাইরে বাইরে
হুম, এই বোতল ফোতল যা আছে, হ্যাঁ বুঝলি তো, এই জিনিসটা পুরো পয়সা করে দিতে পারো। হ্যাঁ আগাছাগুলো তুলে ওই যে ঠাকুর আছে সব আলাদা সাইড করে দিচ্ছি। হুম, এগুলো করে দে, কেন একটা এগুলো পায়ে লাগবে বুঝলি, এই ভার ভাঙাগুলো পায়ে লাগবে তো বল। আর তুই শুধু কাঠামো রাজুকে বলে দে, আমরা কাঠামো কাঠামো পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছি, তুই শুধু কালকে ড্রেসিং করবি।
কাঠামোর শ্রমিক সরকারটা করে দিচ্ছি, হয়ে গেল।
হ্যাঁ
তাহলে আপনার জেসিবি ম্যানুয়াল পাওয়ারটা কমে গেল।
এটা করে দে।
আমি জোড়া ঘাটটা করে দিচ্ছি ম্যানুয়াল দিয়ে, মানে জেসিবি কাজ নেই, ম্যানুয়ালি কাজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে কালকে ওই ইয়ে
হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে প্রত্যেক বছরই ছট পূজা উপলক্ষে বিভিন্ন যে ঘাটগুলো আছে, যেখানে যারা পবিত্র ছট পূজা উপলক্ষে যারা পূজা আছে, যারা পুজো দিতে আসে, তাদের যাতে কোনো প্রকার গঙ্গার ঘাটগুলোতে কোনো অসুবিধা না হয়, তার জন্য হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো আমাদের করে রাখতে হয়। প্রত্যেক বছরই আমরা করি। তার সেইগুলো ঠিকঠাক কাজ হচ্ছে কি না, তা আমরা সমস্ত কাজ আজকে পৌরসভার তরফ থেকে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর এবং আউটডোরকে নিয়ে আমরা বেরিয়েছি এবং দেখছি কোথায় কি যদি এখনো বাকি থাকে সেগুলো আগামীকাল এবং পরশু সকালবেলার মধ্যে সেগুলো আমরা কমপ্লিট করে দেবো। এবং যেখানে যেখানে আমাদের জলের গাড়ির প্রয়োজন হবে সেখানে সেখানে জলের গাড়ি আমরা ব্যবস্থা করব এবং ঝাড় দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে সব আমরা প্রস্তুতিকরণের মানে ফার্স্ট পর্ব আজকে আমরা মাননীয় পৌরপ্রধান অমিত রায় মহাশয়ের নির্দেশে আমরা আজকে ঘাটগুলো ভিজিট করতে বেরিয়েছি।
এটা অনেক কাঠামো যারা পুজো ভাসান দিচ্ছে, সেগুলো এখন কোথাও তোলা হয়নি, পড়ে আছে।
হ্যাঁ, আপনারা জানেন যে কালী পুজো ভাসানের দিন থেকে আরও দু তিন দিন ভাসান হয়, যেহেতু প্রচুর বাড়িতে পূজা হয় এবং অনেক ছোট ছোট বারোয়ারি আছে, অনেকে বড় বারোয়ারি আছে, তারা প্রসেশন করে এই তারা বিসর্জন দেয় এবং তিন দিন ধরে বিসর্জন হয়েছে। রোজ রোজই আমাদের গঙ্গার ঘাট থেকে কাঠামো তুলে রাখতে হয়েছে, কারণ সংখ্যাটা প্রচুর। সেই জন্য আমরা আগামীকাল আশা করছি আগামীকালের মধ্যে সমস্ত কাঠামো আমরা তুলে কমপ্লিট করে দেবো এবং ঘাটকে এবং যাতে পূজার্থীদের কোনো অসুবিধা না হয় সেই উপযোগী ব্যবস্থা করে দেবো।
আপনার নাম?
Joydeb Adhikari, C I C health, Hooghly Chinchura municipality.